14112024 DearLottery সম্ভাব্য বিজয়ী সংখ্যা। এই চ্যানেল যেই দিন 1000 সাবস্ক্রাইবার পৌঁছবে, আমাদের আত্মবিশ্বাস সাফল্যে পরিণত হবে। আপনাদের সকলের মুখে ফুটবে হাসি এবং আপনারাও প্রমাণিত করবেন আমাদের প্রতি আপনাদের ভালোবাসা। সেই দিন আমাদের সমস্ত বিশেষজ্ঞরা আপনাদের হাতে এমন একটি ফর্মুলা তুলে দেবে, আশা করব তারপর আর আপনাদের কারোর কোন সহায়তার প্রয়োজন হবে না, এমনকি আমার এই চ্যানেলের ভিডিওর জন্য অপেক্ষাও করতে হবে না। স্বাগতম BHURBHUVAHSVAH369 চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষ করে ডিয়ার লটারির সকল শৌখিনদের জন্য, যারা প্রতিদিন নতুন সম্ভাবনায় ভাগ্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। আজ আমরা আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণের ওপর ভিত্তি করে 14 নভেম্বর 2024 এর সম্ভাব্য বিজয়ী সংখ্যাগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই মনে করিয়ে দিই, লটারি খেলাটি সম্পূর্ণ ভাগ্যনির্ভর। যদিও আমাদের বিশেষজ্ঞরা অনেক গবেষণার পর কিছু সংখ্যার পূর্বাভাস দিয়েছেন, এটি শুধুমাত্র সম্ভাবনার ওপর নির্ভর করে। সুতরাং প্রত্যেকটি সংখ্যা এক একটি সম্ভাবনার মাত্রা। প্রতিদিন আমরা নিয়ে আসছি সম্ভাব্য বিজয়ী সংখ্যাগুলির বিশ্লেষণ, যা আপনাদের জয়ের সম্ভাবনাকে উজ্জীবিত করতে পারে। এই ধরনের মূল্যবান বিশ্লেষণ এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের প্রতিটি ভিডিও সরাসরি আপনার কাছে পৌঁছায়। বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগল আজকের সংখ্যাগুলি। আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও অনেক তথ্য ও বিশ্লেষণ, যা আপনাদের লটারির যাত্রাকে আরও আকর্ষণীয় করে তুলবে। চলুন জেনে নেওয়া যাক আজকের জন্য সম্ভাব্য বিজয়ী সংখ্যাগুলি কি বা কি হতে পারে। আজকের সম্ভাব্য বিজয়ী সংখ্যা 59 মিডিলের সম্ভাব্য বিজয়ী সংখ্যা 5910, 5911, 5912, 5917, 5918, 5919, 5020, 5921, 5922, 5926, 5930, 5931, 5933, 5951, 5952, 5953, 5956, 5957, 5958, 5964, 5966, 5967, 5982, 5985, 5986, 5988, 5990, 5992, 5995, 5996, 5997, 5998, 91। মিডিলের সম্ভাব্য বিজয়ী সংখ্যা 9104, 9105, 9106, 9107, 9113, 9114, 9116, 9117, 9118, 9119, 9141, 9142, 9143, 9144, 9146, 9152, 9153, 9154, 9156, 9158, 9159, 9160, 9161, 9162, 9167, 9190, 9191, 9192, 9195, 9196, 9197। 32 মিডিলের সম্ভাব্য বিজয়ী সংখ্যা 3202, 3203, 3204, 3205, 3211, 3212, 3214, 3215, 3217, 3218, 3219, 3222, 3224, 3225, 3226, 3228, 3229, 3230, 3231, 3232, 3236, 3237, 3238, 3240, 3241, 3244, 3247, 3248, 3249, 3260, 3261, 3262, 3265, 3266, 3267, 3268, 3283, 3285, 3286, 3288, 3290, 3291, 3292, 3298। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।